Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Perpetuate। এর বাংলা অর্থগুলি হচ্ছে চিরস্থায়ী করা, স্থায়ী করা, অবিরাম। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the film helped to perpetuate certain myths about history. আমি আবারও বলছি, the film helped to perpetuate certain myths about history. এর বাংলা অর্থটি হচ্ছে সিনেমাটি ইতিহাস সম্পর্কে কিছু মিথ্যা বিশ্বাস বজায় রাখতে সাহায্য করেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে efforts to perpetuate traditional crafts are important for cultural preservation. আমি আবারও বলছি, efforts to perpetuate traditional crafts are important for cultural preservation. এর বাংলা অর্থটি হচ্ছে সাংস্কৃতিক সংরক্ষণের জন্য ঐতিহ্যবাহী শিল্পকর্ম বজায় রাখার প্রচেষ্টা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।